জান্নাত মুমিনদের জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। হে হৃদয়ের মালিক, হে দয়াময় রব, আপনার এই বিশাল জগতের ক্ষুদ্রতম সৃষ্টি হিসেবে আপনার শোকর আদায় করার শক্তিটুকুও আপনারই দান করা এক পরম নিয়ামত। আলহামদুলিল্লাহ। জান্নাত হল মুমিনদের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে এক পরম পুরস্কার। এটি একটি বিশাল এলাকা যার সৌন্দর্য মানুষের কল্পনাকেও হার মানায়। আমল এবং তাকওয়ার তারতম্যের ভিত্তিতে জান্নাতের বিভিন্ন স্তর বা নাম রয়েছে। নিচে জান্নাতের প্রধান আটটি নাম বা স্তর এবং তাদের বৈশিষ্ট্য বিস্তারিতভাবে তুলে ধরা হল। জান্নাতের প্রধান আটটি নাম বা স্তর। কুরআন ও হাদিসের বর্ণনা অনুযায়ী জান্নাতকে আটটি বিশেষ নামে ডাকা হয়, যা এর বিভিন্ন স্তর বা অবস্থাকে নির্দেশ করে। ১. জান্নাতুল ফিরদাউস। এটি জান্নাতের সর্বোচ্চ ও শ্রেষ্ঠ স্তর। এর ঠিক উপরেই রয়েছে আল্লাহর আরশ। এখান থেকেই জান্নাতের ঝর্ণাধারাগুলো প্রবাহিত হয়ে নিচের দিকে প্রবাহিত হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন যেন আমরা সর্বদা আল্লাহর কাছে এই ফিরদাউসের জন্য দোয়া করি। এটি সেই জায়গা যেখানে নবীগণ, সিদ্দিকিন এবং মহান শহীদরা অবস্থান করবেন। এখানকার গাছপালার ছায়া এবং ফলের স্বাদ অন্য সব স্তরের চেয়ে অনন্য হবে। এখানকার প্রাসাদের ইটগুলো সোনা ও রূপার তৈরি এবং এর সিমেন্ট হবে কস্তুরীর। ফিরদাউসের অধিবাসীরা আল্লাহর নূরের সবচেয়ে কাছাকাছি থাকবে। এই স্তরের সুঘ্রাণ অনেক দূর থেকে পাওয়া যাবে। এখানকার পরিবেশ হবে চিরবসন্তের মতো, যেখানে কোনো রোদ বা অতিরিক্ত ঠান্ডা থাকবে না। এটি কেবল সেই মুমিনদের জন্য যারা তাদের নামাজে বিনয়ী এবং অনর্থক কাজ থেকে দূরে থাকবে। জান্নাতুল ফিরদাউস হল আল্লাহর বিশেষ ভালোবাসার এক অনন্য নিদর্শন।
২. জান্নাতুল আদন, চিরস্থায়ী বাগান। জান্নাতুল আদন হল সেই চিরস্থায়ী বাগান যা আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করেছেন। যখন এটি সৃষ্টি করা হয়েছিল, তখন আল্লাহ একে বলেছিলেন, কথা বলো। জান্নাত উত্তর দিয়েছিল, মুমিনরা সফল কাম হয়েছে। এটি সেই পবিত্র স্থান যেখানে আল্লাহর দিদার বা দর্শন লাভ করার বিশেষ সুযোগ থাকবে। আদন জান্নাতের ফটকগুলো সব সময় খোলা থাকবে এবং ফেরেশতারা প্রতিটি দরজা দিয়ে প্রবেশ করে মুমিনদের সালাম জানাবে। এখানকার প্রতিটি বালাখানা বা কক্ষ তৈরি করা হয়েছে ইয়াকুত ও জহরত পাথর দিয়ে।
নদীর পাড়গুলো হবে জাফরানের এবং কণাগুলো হবে মণিমুক্তার। যারা আল্লাহর ভয়ে সবসময় তটস্থ থাকে এবং সত্যের উপর অবিচল থাকে, এটি তাদের পুরস্কার। এখানে বসবাসের কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, এটি অনন্তকালের ঠিকানা। এখানকার অধিবাসীরা এমন সব নিয়ামত লাভ করবে যা কোনো চোখ দেখেনি এবং কোনো হৃদয় কল্পনাও করেনি। এখানকার ফলমূল হবে হাতের নাগালে, যা চাইবা মাত্রই উপস্থিত হবে। এটি হল আল্লাহর পরম সন্তুষ্টির চূড়ান্ত বহিঃপ্রকাশ। ৩. জান্নাতুন নাইম, নিয়ামতের মহাসাগর। জান্নাতুন নাইম হল সুখ ও স্বাচ্ছন্দ্যের এমন এক স্তর যেখানে দুঃখের নামগন্ধও নেই। এখানকার অধিবাসীদের মুখমণ্ডল হবে সর্বদা উজ্জ্বল এবং প্রফুল্ল। আল্লাহতালা এখানে জান্নাতীদের এমন সব পোশাক দান করবেন যা হবে সূক্ষ্ম রেশমের তৈরি। তারা সোনার কঙ্কন পরিহিত অবস্থায় মণিমুক্তা খচিত সিংহাসনে একে অপরের মুখোমুখি বসে কথা বলবে। সেখানে কোনো অপ্রীতিকর বা বাজে কথা শোনা যাবে না, কেবল শোনা যাবে সালাম আর সালাম। এখানকার ঝর্ণাগুলোর পানি হবে সুশীতল এবং পানীয় হবে সুগন্ধযুক্ত মোহর মারা শরাব। এই জান্নাতে প্রবেশকারীরা কখনো কোনো অভাব অনুভব করবে না। তাদের জন্য থাকবে পছন্দমতো পাখির মাংস এবং উন্নত মানের ফলমূল। এখানকার হুর ও গেলমানরা তাদের সেবায় নিয়োজিত থাকবে। প্রতিটি মানুষের জন্য থাকবে এমন এক বিশাল এলাকা যা পৃথিবীর কয়েকশো গুণের সমান। নাইম জান্নাত হল সেই পুরস্কার যা মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। এটি মুমিনদের অন্তরের সকল তৃষ্ণা মিটিয়ে দেবে। ৩. জান্নাতুল মাওয়া, শহীদদের নিরাপদ আশ্রয়। জান্নাতুল মাওয়া হল অত্যন্ত মর্যাদা সম্পন্ন এক স্তর যা সিদরাতুল মুনতাহার সন্নিকটে অবস্থিত। এটি ফেরেশতা এবং শহীদদের বিশেষ আশ্রয়স্থল হিসাবে পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে এই জান্নাতটি স্বচক্ষে দেখেছিলেন। এখানকার পরিবেশ হবে অত্যন্ত শান্ত এবং আধ্যাত্মিক নূরে ভরপুর। যারা আল্লাহর পথে জীবন দিয়েছেন এবং দ্বীনের জন্য ত্যাগ স্বীকার করেছেন, এটি তাদের জন্য বিশেষ উপহার। মাওয়া জান্নাতের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলা হয়েছে, এর গাছপালার পাতাগুলো হবে হাতির কানের মতো বড়। এখানকার এক একটি ফল হবে বিশাল কলসের মতো। এই জান্নাতটি আল্লাহর আরশের খুব কাছাকাছি হওয়ায় এখানকার নূর হবে অত্যন্ত তীব্র এবং আকর্ষণীয়। এখানকার অধিবাসীরা আল্লাহর সান্নিধ্যে এক বিশেষ প্রশান্তি অনুভব করবে। প্রতিটি শহীদ সেখানে সবুজ পাখির রূপ ধারণ করে জান্নাতের যেখানে খুশি ঘুরে বেড়াতে পারবে। এটি হল মুমিনদের সেই নিরাপদ নীড় যা আল্লাহ তাআলা আগেই প্রস্তুত করে রেখেছেন। এই জান্নাতের প্রতিটি ধূলিকণা হবে মেশক ও আম্বরের সুগন্ধযুক্ত।
৫. দারুস সালাম, শান্তির নিখুঁত আবাস। দারুস সালাম হল সেই ঘর যেখানে কেবল শান্তি আর শান্তি বিরাজ করে। এর অর্থই হল শান্তির ঘর, কারণ এর মালিক স্বয়ং আসসালাম, অর্থাৎ আল্লাহ তাআলা। এখানে যারা প্রবেশ করবে তাদের আর কোনো ভয় বা চিন্তা থাকবে না। এখানকার অধিবাসীরা একে অপরকে সালামের মাধ্যমে সম্ভাষণ জানাবে এবং ফেরেশতারাও তাদের স্বাগত জানাবে। এটি মূলত সেই সমস্ত মানুষের জন্য যারা দুনিয়াতে ফিতনা ফাসাদ থেকে দূরে ছিল এবং শান্তির ধর্ম ইসলামের সঠিক অনুসরণ করেছে। এখানে কোনো প্রকার রোগ, শোক বা বার্ধক্য স্পর্শ করবে না। এখানকার প্রতিটি মুহূর্ত কাটবে মহান আল্লাহর মহিমা কীর্তনে এবং আনন্দে। এই জান্নাতের অবকাঠামো হবে নিখুঁত এবং এখানে কোনো প্রকার ক্লান্তি থাকবে না। এখানকার পানি হবে দুধের চেয়ে সাদা এবং মধুর চেয়ে মিষ্টি। এখানকার অধিবাসীদের মনে কোনো বিদ্বেষ বা হিংসা থাকবে না, সবার হৃদয় হবে পবিত্র। মহান আল্লাহ তার এই ঘরের মেহমানদের জন্য বিশেষ নিরাপত্তা এবং ভালোবাসার চাদর বিছিয়ে রাখবেন। এটি হল চিরস্থায়ী সৌভাগ্যের এক অনন্য প্রতীক। এই জান্নাতের বর্ণনাগুলো আমাদের কেবল এক ঝলক ধারণা দেয়, এর প্রকৃত রূপ বর্ণনা করা মানুষের ভাষার অতীত। আল্লাহ আমাদের আমল কবুল করুন। জান্নাতের বাকি স্তরগুলোর বিস্তারিত বর্ণনা আলোচনায় তুলে ধরা হল। ৬. দারুল খুলদ, স্থায়িত্বের অনন্য ভবন। খুলদ শব্দের অর্থ হল চিরস্থায়ী। এই জান্নাতটি এমন এক স্তরের নাম যেখানে প্রবেশ করার পর মুমিনদের মনে মৃত্যুর ভয় বা স্থানান্তরের চিন্তা বিন্দুমাত্র থাকবে না। এখানকার প্রতিটি অট্টালিকা এবং বাগান এমনভাবে তৈরি করা হয়েছে যা কখনও পুরনো হবে না বা যার জৌলুস কখনও কমবে না। এখানকার নেয়ামতগুলো হবে অক্ষয় এবং অফুরন্ত। কুরআন মাজিদের বর্ণনা অনুযায়ী এটি পরহেজগারদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক পরম প্রতিশ্রুতি। এখানকার অধিবাসীরা এমন এক যৌবন লাভ করবে যা কখনও শেষ হবে না। দারুল খুলদের প্রতিটি কোণে থাকবে প্রশান্তি আর প্রতৃপ্তি। এখানকার নদীগুলো থাকবে স্বচ্ছ এবং এর তলদেশের পাথরগুলো হবে হীরা ও মতির। যারা দুনিয়াতে ক্ষণস্থায়ী লোভ ত্যাগ করে আল্লাহর হুকুম মেনে চলেছেন, তাদের জন্য এটি স্থায়িত্বের শ্রেষ্ঠ পুরস্কার। এখানকার বাতাসের ঝাপটায় কস্তুরীর সুগন্ধি বয়ে আসবে। এটি এক এমন আবাস যেখানে বান্দা চিরকাল তার রবের মেহমান হয়ে থাকবে। ৭. দারুল মুকাম্মা, নিরাপদ এবং অভিজাত আবাস। দারুল মুকাম্মা হল সেই জান্নাত যা আল্লাহ তাআলা তার বিশেষ অনুগ্রহে মুমিনদের দান করবেন। মুমিনরা এখানে প্রবেশ করে বলবে, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের থেকে দুঃখ কষ্ট দূর করে দিয়েছেন। এখানকার অধিবাসীরা কোনো প্রকার শারীরিক ক্লান্তি বা মানসিক অবসাদ অনুভব করবে না। এটি অত্যন্ত অভিজাত একটি স্তর, যেখানে প্রতিটি জান্নাতির জন্য থাকবে রাজকীয় সিংহাসন এবং আরামদায়ক শয্যা। এখানকার পরিবেশ হবে অত্যন্ত পরিপাটি এবং শৃঙ্খলিত। এই জান্নাতের প্রতিটি ধূলিকণা হবে জাফরান মিশ্রিত।
এখানকার বৃক্ষরাজির কাণ্ড হবে স্বর্ণের এবং শাখা প্রশাখা হবে মণিমুক্তার। যারা দুনিয়াতে দ্বীনের খাতিরে ধৈর্য ধরেছেন এবং নিজেদের নফসকে নিয়ন্ত্রণ করেছেন, এটি তাদের চিরস্থায়ী বিশ্রামের স্থান। এখানে কোনো প্রকার হইচই বা নিরর্থক কথা থাকবে না। এখানকার অধিবাসীরা আল্লাহর দয়ায় এতটাই বিভোর থাকবে যে তারা দুনিয়ার সব কষ্টের কথা ভুলে যাবে। এটি মুমিনদের জন্য এক সম্মানজনক এবং উচ্চ মর্যাদা সম্পন্ন ঠিকানা। ৮. দারুল কারার, চূড়ান্ত স্থিতিশীলতার ঘর। কারার শব্দের অর্থ হল স্থির হওয়া বা স্থিতি লাভ করা। এটি জান্নাতের সেই স্তর যা মানুষের দীর্ঘ সফরের শেষ গন্তব্য। দুনিয়ার জীবন এবং হাসরের ময়দানের ভয়াবহতা পার হওয়ার পর মুমিনরা এখানে এসে চূড়ান্ত স্বস্তি লাভ করবে। এটি হল সেই ঘর যার পর আর কোনো ঘর নেই এবং যার সুখের পর আর কোনো অপূর্ণতা নেই। এখানকার প্রাসাদে জান্নাতীরা এমনভাবে বসবাস করবে যেন তারা এক পরম আশ্রয়ে পৌঁছে গেছে। এখানকার ফলমূল হবে অত্যন্ত সুস্বাদু এবং প্রতিটি লোকমা হবে নতুন নতুন স্বাদের। দারুল কারারের নহরগুলো দুধ, মধু ও সুপেয় পানীয়তে ভরপুর থাকবে, যা পান করলে হৃদয়ে আধ্যাত্মিক প্রশান্তি আসবে। আল্লাহ তাআলা এই স্তরের অধিবাসীদের ওপর তার চিরস্থায়ী সন্তুষ্টির চাদর বিছিয়ে দেবেন। এখানকার অধিবাসীরা কখনো কোনো অভাব বা অতৃপ্তি অনুভব করবে না। এটি মুমিনদের অন্তরের সকল বাসনা পূর্ণ করার এক অলৌকিক জগৎ। যারা সত্যের ওপর অবিচল থেকে ঈমানের সাথে মৃত্যুবরণ করেছেন, এটি তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ বিনিময়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দ্বীনের পথে চ্যানেলের সাথে আছেন, তাই আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।